বিধাননগর দক্ষিণ থানায় আপনার এগেনস্টে একটা এফআইআর হয়েছে, খুন, অপহরণ, অপরাধমূলক ষড়যন্ত্র এবং চুরি। এই গোটা বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়ার জন্য গতকাল থেকে ফোন করছিলাম। প্রথম হচ্ছে, গত মঙ্গলবার দিন আপনি দত্তাবাদ থেকে নীলবাতি একটা গাড়ি এবং আর একটা গাড়িতে করে দুজনকে, বাড়ির মালিক এবং স্বপন কামিল্যা যিনি স্বর্ণ ব্যবসায়ী, তাদেরকে তুলে নিয়ে এসেছেন। এই গোটা ব্যাপারটা নিয়ে আপনার প্রতিক্রিয়া লাগবে।
দেখুন, আমি এরকম কোনো অন্যায় কাজ করিনি। এটা আমার এগেনস্টে চক্রান্ত করা হচ্ছে। এটা শুধু এবার প্রথম নয়, প্রায় এই চক্রান্তটা একটা কিছু অসাধু লোকজন করছে। আইন আছে, আদালত আছে, আর আমার নামটাকে ব্যবহার করা হচ্ছে কালিমা লিপ্ত করবার জন্য।
কিন্তু আপনার ছবি তো যারা যারা অভিযোগকারী থেকে শুরু করে যারা ভিকটিম, তারা আইডেন্টিফাই করছেন যে আপনি এসেছিলেন, এবং সেটা আজকেও অশোক কর বলে একজন আমাদের মুখোমুখি হয়েছিলেন, তিনি পরিষ্কারভাবে বললেন যে আপনার নিউ টাউনে কি আপনার কোনো ফ্ল্যাট আছে?
আপনারা জানেন, আমার দেখুন, আপনারা যদি এরকম কোনো দলিল বা কাগজ আমাকে দিতে পারেন আমার নামে ফ্ল্যাট আছে, যার স্বর্ণ ব্যবসায়ীর কথা বলেছেন, স্বর্ণ ব্যবসায়ীর কথা স্বর্ণ ব্যবসায়ী জানবে, পুলিশ তদন্ত করছে, আমাকে যদি ডাকে আমি সহযোগিতা করব।
আপনার এগেনস্টে তো মার্ডার কেসের কমপ্লেন হয়েছে, এফআইআর হয়েছে।
আমার কাছে এরকম একটা ফোনও এসেছে যে আপনার নামটাকে যদি ঢুকিয়ে দিই, এটা এক লেভেল থেকে আসছে, বুঝতে পেরেছেন? এটা আমি কোথাও আপনাদের বলতে চাচ্ছি না, শুধু আপনাকে বলে রাখলাম।
স্বপন কামিল্যাকে আপনি চেনেন?
দেখুন, অনেক আমি কেন স্বপন কামিল্যাকে চিনতে যাব?
অশোক করকে চেনেন? আপনার বাড়িতে কুকুর দেখাশোনার কাজ করতো।
দেখুন, অশোক কর আমার বাড়ি, আমি তো ওখানে বাড়ি নেই। বাড়ি কথাটা আপনার বলছেন কিভাবে? বাড়িটা ফ্ল্যাটটার কাগজ আপনারা মিডিয়াতে দেখান না।
আমি বলছি না, ওখানে একটা ফ্ল্যাটে,
এরকম অনেক অনেক সংবাদ মাধ্যম চালাচ্ছে। আমার কথাটা শুনতে দিন অডিটর সাহেব, যদি আপনাকে বলছি, যদি যে বাড়ি বাড়ির কথাটা তুলছেন তার কাগজ আপনারা বের করুন এনকে দিয়ে থেকে।
আমরা বলছি না আপনার বাড়ি, ওখানে প্রত্যক্ষদর্শীরা বলছে যে ওই বাড়িতে অপহরণ করে নিয়ে আসা হয়েছিল।
আমার কথাটা বলছেন না, আমি আপনার আমি
আমরা একবারও বলছি না আপনার বাড়ি, প্রত্যক্ষদর্শীরা বলছে যে ওই বাড়িতে অপহরণ করে নিয়ে আসা হয়েছিল। এবং সেই
অপহরণ কাকে করবে? আমি একজন আইনের লোক হয়ে কখনো আইন হাতে নেবো? এই বোকামিটা তো আমি নিশ্চয়ই করবো না। আইনের লোক কখনো আইন হাতে নেবে এটা হতে পারে না।
স্বপন কামিল্যাকে আপনি চেনেন?
দেখুন, অনেক আমি কেন স্বপন কামিল্যাকে চিনতে যাব?
অশোক করকে চেনেন? আপনার বাড়িতে কুকুর দেখাশোনার কাজ করতো।
দেখুন, অশোক কর আমার বাড়ি, আমি তো ওখানে বাড়ি নেই। বাড়ি কথাটা আপনার বলছেন কিভাবে? বাড়িটা ফ্ল্যাটটার কাগজ আপনারা মিডিয়াতে দেখান না।
আমি বলছি না, ওখানে একটা ফ্ল্যাটে
এরকম অনেক অনেক সংবাদ মাধ্যম চালাচ্ছে।
দেখুন, আমার কথা তো শুনতে দিন। অডিটর সাহেব, যদি আপনাকে বলছি, যদি যে বাড়ি বাড়ির কথাটা তুলছেন তার কাগজ আপনারা বের করুন এনকে দিয়ে থেকে।
আমরা বলছি না আপনার বাড়ি, ওখানে প্রত্যক্ষদর্শীরা বলছে যে ওই বাড়িতে অপহরণ করে নিয়ে আসা হয়েছিল।
আমার কথাটা বলতে দিন না। আমি আপনার আমি
আমরা একবারও বলছি না আপনার বাড়ি, প্রত্যক্ষদর্শীরা বলছে যে ওই বাড়িতে অপহরণ করে নিয়ে আসা হয়েছিল এবং সেই
অপহরণ কাকে করবে? আমি একজন আইনের লোক হয়ে কখনো আইন হাতে নেবো? এই বোকামিটা তো আমি নিশ্চয়ই করবো না। আইনের লোক কখনো আইন হাতে নেবে এটা হতে পারে না।
আপনার কলকাতা বা উত্তরবঙ্গের কোথাও কোনো সোনা চুরির ঘটনা ঘটেছে আপনার সাথে?
আরে আপনি একটু আগে বলছেন কলকাতা, এখন বলছেন উত্তরবঙ্গ।
মানে আপনি তো ওখানেও থাকেন, আপনি কর্মসূত্রে তো উত্তরবঙ্গে থাকেন।
সব দেখুন, সব পুলিশই ইনভেস্টিগেশন। আমি একটা কথা বলছি মিডিয়া সাহেব, শুনুন, সংবাদ মাধ্যমে মানুষের আস্থা থাকবে, কিন্তু এইরকম ফেক নিউজ, মানে এইরকম একটা মিডিয়াটা এ করা, দেখুন
আপনি কিসের ভিত্তিতে ফেক নিউজ বলছেন? একটা এফআইআর হয়েছে, সেখানে আপনার নাম রয়েছে।
এফআইআর তো আপনার নামেও করতে পারি অডিটর সাহেব, আমার নামে কে বা কারা ষড়যন্ত্র করছে, এবং আমার কাছে ফোনও আসছিল যে আপনাকে ফাঁসানো হবে, আমার কাছে ফোনও আসছিল আপনার মজা দেখানো হবে, ফাঁসানো হবে।
এই গোটা ঘটনার পর বিধাননগর কমিশনারেট বা অন্য কোনো পুলিশ আপনার সঙ্গে যোগাযোগ করেছে?
অবশ্যই সেটা তদন্ত সাপেক্ষে, আমি মিডিয়াকে কেন বলতে যাব? পুলিশ আমাকে যোগাযোগ করলেও আমি তো আপনাকে বলতে যাব না।
মানে পুলিশ
আমি তদন্তের যদি আমাকে ডাকে আমি সহযোগিতা করবো, অবশ্যই সহযোগিতা করবো,
তদন্তে ডেকেছে? মানে আপনাকে
অবশ্যই সহযোগিতা।
জিজ্ঞাসাবাদের জন্য বা ইন্টারোগেশনের জন্য ডেকেছে?
সব আমাকে জিজ্ঞাসা করেছে, সবই করছে।
ইতিমধ্যেই করেছে জিজ্ঞাসাবাদ। আপনি বলছেন যে এই গোটা ঘটনার সঙ্গে আপনি জড়িত নন, এটা একটা কনস্পিরেসি।
আমি না না, আমি আপনাদের বলছি আমি কেন জড়িত থাকতে যাব? আমি একজন আইনের লোক আছি, আপনি খবর নিয়ে দেখুন না।
নিউ টাউনের যাত্রাগাছিতে একজনের ক্ষতবিক্ষত বডি পাওয়া গেছে গত থার্সডে। সেই লোকটার একটা সোনার দোকান রয়েছে, সেই সোনার দোকানের বাড়ির মালিক তিনি বলছেন, শুধু তাই নয়, যে মারা গেছেন তার বাড়ির লোক একটা রিটার্ন কমপ্লেন করছেন বিধাননগর সাউথ পিএসএ, এবং সেখানেও আপনার নাম রয়েছে।
আপনি দেখে নিন কমপ্লেন ডেটটা কত আছে, আমি দেখেছি কমপ্লেন ডেটটা কত আছে এবং কিভাবে আছে দেখে নিন, ঠিক আছে? আমি পরিষ্কার একটা কথা আপনাদের বলছি, এটা আমাকে ফাঁসানো এবং চক্রান্তের শিকার। আইন আছে, আদালত আছে, এবং যথাসময়ে আমার যেখানে যাওয়ার আমি সেখানে আইন আদালতের দ্বারস্থ হব।
গতকাল আপনাকে 7 বার করেছি, আপনাকে হোয়াটসঅ্যাপ করেছি।
আমি একটু অসুস্থ ছিলাম। দেখুন, আজকে আমি আপনাকে বলছি, আজকে আমি ছুটি নিয়েছি, সিএল নিয়েছি, BDO লুকিয়ে আছে, BDO পালিয়ে, এবার লুকাবো কেন?
হ্যাঁ, হুম হুম
আমার যদি ষড়যন্ত্র আমি নিজে বুঝতে পারছি, আমার তো এখানে কিছু নেই। চক্রান্তকারীরা চক্রান্ত করে যাক, কি ক্ষতি আছে?
তার জন্য তো আইন আদালত আছে, তার জন্য তো মহামান্য আদালত আছে।
অশোক কর বলে একজন ব্যক্তি, তিনি বলছেন তিনি আপনার কাছে কাজ করেন, তিনি আপনার বাড়ি থেকে সোনা চুরি করেছিলেন এবং তার সেই ঘটনায় আপনি অশোক এবং যে চুরির রিসিভার যে, তাদেরকে মারধর করেছেন।
না আপনি বলছেন অশোক কর আমাকে বলেছে, অশোক কর যিনি বলছেন তাকেই বলুক, তাকেই আপনারা পুলিশের কাছে পাঠান।
আমরা কেন পাঠাবো, ওর তো পুলিশের কাজ। আমাদের সহজ কয়েকটা প্রশ্ন যে আপনার এগেনস্টে একটা এফআইআর হয়েছে এবং সেটা একটা মারাত্মক section, abduction, murder, criminal conspiracy, এরকম সেকশন আছে।
এটাই
তো তার জন্য আপনার প্রতিক্রিয়ার জন্য জিজ্ঞেস করছি। এই হচ্ছে গোটা বিষয়।
তার জন্য তো আমি বলে দিলাম পুরোটাই ষড়যন্ত্র।
হ্যাঁ,
এই ষড়যন্ত্রের মানে ষড়যন্ত্র যারা করছে তাদের বিরুদ্ধে আমি মহামান্য আদালতের দ্বারস্থ হব এবং আদালত সেটা তদন্ত করে দেখুক, আমার কোনো আপত্তি।
হুম হুম।
প্রশান্ত বর্মন, ওনার বাড়িতে কুকুর দেখা।
প্রশান্ত বর্মনের কি, উনি কি কোনো সরকারি আধিকারিক?
হ্যাঁ, উনি শুনেছি উনি BDO চাকরি করে।
আচ্ছা,
ওনার বাড়িতে আমি কুকুর দেখাশোনা কাজ করতাম।
কতদিন ধরে করছেন?
ওনার বাড়িতে আমি 5-6 মাস
গত 6 মাস ধরে করছেন।
কাজ করছি।
কোন বাড়িতে এটা ওনার?
ওই বাড়িটা হচ্ছে নিউ টাউনে। আমি যেতাম, কুকুরে খাবার দিতাম, দিয়ে আবার চলে আসতাম।
উনি যখন থাকতেন আপনি কি তখনই যেতেন না অন্য সময়?
উনি না থাকলেও আমি গিয়ে কুকুরে খাবার টাবার দিতাম, ওইটাই।
আচ্ছা, তারপর এই প্রশান্ত বাবুর বাড়িতে কি ঘটনা ঘটলো গত মঙ্গলবার?
না, প্রশান্তবাবু মঙ্গলবার ঘটনা ঘটলো বলে আমি বলে দিচ্ছি আপনাকে। আজ থেকে 4 মাস আগে আমি নেশার ঘরে ওনার আলমারি থেকে কিছু জিনিস, গয়না, কিছু গয়না আমি চুরি করি।
কোন বাড়িতে?
ওই প্রশান্তবাবুর বাড়িতে, নিউ টাউন যে বাড়িতে কুকুর দেখাশোনা কাজ করি ওই বাড়িতে।
সেই সময় ছিল প্রশান্ত বাবু?
না, উনি ছিল না, কেউ ছিল না, চাবিটা ওইখানে ছিল, আমি বার করিনি, আলমারি খুলে।
আপনি বাড়িতে একা ছিলেন?
হ্যাঁ, একা ছিলাম।
আচ্ছা, তারপর
তারপরে নিয়ে আমি ওই যে মারা গেল হচ্ছে স্বপন কামলিয়া, ওনার দোকানের নাম হচ্ছে বসন্তী জুয়েলার্স, দত্তবাদের দোকান। ওনাকে আমি লাবণী বাস স্ট্যান্ডে ওনার হাতে দেই।
যেদিন চুরি করেন সেদিনই কতটা সোনা হয়?
হ্যাঁ, সেদিনই সকালে দেই। ওই 500-600 হায়েস্ট, এরকমই 500-600 গ্রাম এরকম।
600 গ্রাম।
হ্যাঁ, মানে অনুমানিক, আমি তো মাপিনি, আমার আন্দাজে।
দিয়ে স্বপন কামিল্যাকে আপনি এটা দিলেন লাবণী বাস স্ট্যান্ডের কাছে।
বাস স্ট্যান্ডের কাছে। উনি তখন স্বপনবাবু বললো আমাকে, আজ থেকে 4 মাস হবে, এখন এ পর্যন্ত 4 মাস হবে।
কতদিন আগে?
তারপরে ওনাকে দিলাম, উনি বললো অশোকদা ওটাকে আমি আগে চেক করি, করে তোকে টাকা পয়সা দেবো কত কী হয়।
আপনি চিনলেন কি করে স্বপন কামিল্যাকে?
আমি আগে দত্তবাদে থাকতাম, ওনারা পুজো টুজো হলে জিনিসটা পড়ে, ওই জিনিস পড়বে বলে তখন জিনিস খুঁজে পাইনি, তখনই উনি আমাকে সন্দেহ করে।
উনি কি গণেশ পুজোর সময় নর্থ বেঙ্গল থেকে কলকাতায় এসেছিলেন?
এসে বাড়িতে গণেশ পুজো করেছিল, আর গণেশ পুজোর সময় না খুঁজে পেয়ে আমাকে এসে এখান থেকে তুলে নিয়ে যায়, আমার বাড়ি থেকে নিয়ে গণেশ, আমার এখান থেকে যেখানে আমি আছি, গণেশ পুজো গেলো, গণেশ পুজোর পরের দিন, তারপরের দিন উনি তুলে নিয়ে গিয়ে আমি যখন স্বীকার করিনি তখন মা খুব মারধর করে, মারধর করতে আমি স্বীকার করে বলে না, বাইরে, ওনার বাইরে, গেটের বাইরে।
আচ্ছা, কোন বাড়ি থেকে? কি ফ্ল্যাটের মধ্যে? আচ্ছা।